ঘাটালে বন্যায় কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ালেন প্রাক্তন আইসিএস ভারতী ঘোষ। জানা গেছে, আজ শনিবার বন্যায় কবলিত এলাকার পরিদর্শনে এসে ঘাটালের সাধারণ মানুষের সঙ্গে কথা বলে প্রায় কয়েকশো মানুষের হাতে তাদের হাতে তুলে দেয় ত্রাণ সামগ্রী।
আমাকে বলেছিল দীপ যে আপনি ক্যান্সেল। আমার গলা একটু ঠান্ডা লেগেছে, ঠিক আছে? মা মেয়ে দুজনে সবাইকে নমস্কার জানাচ্ছি। একটু দেরি হয়ে গেল, এখন চালু করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আধ ঘন্টার মধ্যে সব করে দেবো, ঠিক আছে? প্লিজ এখানে ওয়েট করো। আসো, আসো, খাবার হয়ে যাবে, অসুবিধা হবে না। আসো, জলটা দিচ্ছি, একটা করে জল দিচ্ছি। এখানের উপরে ব্যাগটাকে মা রাখুন, না হলে না, হ্যাঁ এইরকম করে ব্যাগটাকে বেঁধে দেবেন, তাহলে দিতে না সুবিধা হবে। দাঁড়ান, এটা করলে আমার তাড়াতাড়ি হবে, আপনাদেরও তাড়াতাড়ি।
ফোন দিয়ে নিলাম, ওই ফোন দিয়ে আমার হচ্ছে না।
হয় না, এই কুড়িতে হাত দিয়ে দিলাম এখানে। পারছি না, কতটা করছি, কিন্তু আপনাদের সহযোগিতাটাও লাগবে।
এদিন ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে সাংসদ দেব অধিকারীকে তীব্র কটাক্ষ করে কি জানিয়েছেন দেখুন।
দিচ্ছি, দেখতে পাচ্ছ তো নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। চিনিটা দেওয়া হয়নি। হ্যাঁ
এটা তো ঘাটাল, এটা সাংসদের আহ, নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের শ দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি। তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে? সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব? মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র চার মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে
এটা চার মাসের জিনিস না। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি আসা মাত্রই দু মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল দু হাজার এগারো, এটা হচ্ছে দু হাজার চব্বিশ, তার মানে প্রায় তেরো বছর হয়ে গেছে। তেরো বছরের মধ্যে দশ বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian Parliament? অ্যাটেন্ডই করেন না, আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান, মোদিজি শুনবেন না তা তো নয়। ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করবো, তারপরে একটি কি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। চার মাস হবে কেন? উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? চার মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
দু হাজার চব্বিশে ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
দা খোলো
এবার কি করতে পারে?
কি
Ghatal master plan.
দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সাংসদ নই, আমি কেউ না, আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো। জল দে।
জল দিয়ে।
হ্যাঁ চলো।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।